নিউটনের মাথার উপরে আসলে কি আপেল পড়েছিল? সত্যি জানলে অবাক হবেন। সবাই জানে একদিন একটা আপেল পড়েছিল, আর সেই আপেল বদলে দিয়েছিল বিজ্ঞানের ইতিহাস। কিন্তু তুমি কি জানো নিউটনের মাথায় পড়া জিনিসটা আসলে আপেল ছিল না? আর সেই রাতটার কথা নিউটন নিজেই গোপন রেখেছিলেন আজীবন। কারণ সেই রাতে বাগানের গাছে শুধু আপেল ঝুলছিল না, ঝুলছিল এক আত্মা। উনিশশো পঁয়ষট্টি সাল, ইংল্যান্ডে প্লেগ মহামারী চলছে। পুরো লন্ডন আতঙ্কে ভরে গেছে। বিশ্ববিদ্যালয় বন্ধ, শহর খালি। তরুণ আইজাক নিউটন তার গ্রামের বাড়িতে ফিরে আসেন। বাড়িটা পুরনো, আশপাশে কেউ নেই। দিন কাটে বই পড়ে আর রাতের আকাশে দেখে চিন্তা করে। কিন্তু একদিন এক রাত সবকিছু বদলে যায়। সেদিন সন্ধ্যা থেকে আকাশে ছিল অদ্ভুত নীল আলো। গ্রামের লোকজন বলে, আজ রাতে বাগানে যেও না, ওখানে কেউ থাকে না। নিউটন হাসলেন, বিজ্ঞানী মানুষ, এসব ভূতের গল্পে বিশ্বাস নেই তার। তবুও গভীর রাতে একটা অদ্ভুত টান অনুভব করলেন। তিনি জানালা দিয়ে দেখলেন বাগানের পুরো আপেল গাছটার নিচে একটা ছায়া দাঁড়িয়ে আছে, স্থির, নড়ছে না একদম। তিনি ভাবলেন হয়তো কুয়াশার ভ্রম, কিন্তু না, ছায়াটা যেন তাকিয়ে আছে তার দিকেই। নিউটন ধীরে ধীরে গিয়ে বসলেন গাছটার নিচে। রাত নিস্তব্ধ, বাতাসও থেমে আছে। হঠাৎ ঠাস, কিছু একটা তার মাথায় পড়ল। নিউটন ভয় পেলেন না, বরং কৌতূহল হলেন, হাত বাড়িয়ে ধরলেন বস্তুটা। কিন্তু সেটা আপেল নয়, একটা পুরনো পচা ফল, যার ভিতর থেকে আসছে তীব্র গন্ধ। আর ফলটার উপরে লেখা কিছু অদ্ভুত প্রতীক, যেন কেউ খোদাই করে লিখেছে। হঠাৎ গাছের পাতাগুলো কাঁপতে শুরু করলো, যেন কেউ উপরে নড়ছে। নিউটন উপরে তাকালেন আর দেখলেন গাছের ডালে কিছু একটা ঝুলছে, মানুষের মতো, কিন্তু পুরো কালো, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। নিউটন আতঙ্কে পিছিয়ে পড়লেন। তারপর একটা ফিসফিস শোনা গেল, তুমি জানো না শক্তি শুধু নিচে টানে না, উপরের দিকেও নিতে পারে। পরদিন সকালে নিউটন জেগে উঠলেন নিজের ঘরে, কিন্তু মনে নেই তিনি কিভাবে সেখানে এলেন। টেবিলে রাখা ছিল একটা আপেল, আর মেঝেতে পড়েছিল এক পাতা কাগজে লেখা কিছু সমীকরণ। সেই সূত্রই একদিন হয়ে গেল মহাকর্ষ সূত্র। কিন্তু প্রশ্ন হলো, তিনি সেটা কবে লিখেছিলেন আর কে বা রেখে গেল সেই আপেল? ইতিহাস বলে নিউটন নিজেই পরে বলেছিলেন, আমি আপেল পড়তে দেখেছিলাম, তাই ভাবলাম কেন পড়ে। কিন্তু কেউ জানে না তিনি সেটা কখন দেখেছিলেন, দিন কিংবা রাতে।
তার ডায়েরির কিছু পাতা পৃষ্ঠা আজও হারিয়ে গেছে। সেখানে তিনি লিখেছিলেন, গত রাতে আমি এমন কিছু দেখেছি যা বিজ্ঞানের ভাষায় বোঝানো সম্ভব নয়। ইংল্যান্ডের গ্রান্থাম গ্রামের লোকেরা এখনও বলে সেই গ্রামটা নিচের রাতে কেউ গেছিল, তার আকাশ থেকে কিছু পড়তে শুনে, কিন্তু সেটা আপেল নয়। একজন স্থানীয় পুরোহিত বলেছিল সেই গাছের নিচে এক সময় এক বৃদ্ধ আত্মহত্যা করেছিলেন, তার আত্মা নাকি সেই গাছে বাস করে। আর ঠিক সেই গাছের নিচে নিউটন বসেছিলেন সেই রাতে। কেউ বলে ওই আত্মাই নাকি তাকে দেখিয়েছিলেন শক্তির অদৃশ্য টান, যা আমরা আজ জানি গ্র্যাভিটি নামে। আজও সেই গাছ, আপেল গাছটি রয়ে গেছে ইংল্যান্ডে। দিনের পর্যটকরা আসে, ছবি তোলে, কিন্তু রাতে কেউ যায় না। কারণ মাঝরাতে সেই গাছের নিচে নাকি শোনা যায় একটা আওয়াজ, ঠাস ঠাস ঠাস, যেন বারবার কিছু পড়ছে মাটিতে। প্রশ্ন হলো, নিউটন কি সত্যি মহাকর্ষ আবিষ্কার করেছিলেন, নাকি কেউ তাকে সেটা শিখিয়ে গিয়েছিল অন্য জগৎ থেকে? তুমি জানো একটা সাধারণ আপেল পৃথিবীর ইতিহাসই পাল্টে দিয়েছিল। কিন্তু যদি বলি সে আপেলটা নাকি রাতে পড়েছিল নাকি দিনে পড়েছিল, আর সেই রাতে নিউটন নাকি কিছু অদ্ভুত শব্দ শুনেছিল, একটা ফিসফিসানি, যেন কেউ তার পাশে দাঁড়িয়ে বলছে, তুমি সত্যটা জানতে চাও? সেই রাতটা হয়তো শুধু বিজ্ঞান না, একটা অজানা শক্তির ছোঁয়াও রেখে গিয়েছিল। সময় ষোলোশো ছেষট্টি সাল, ইংল্যান্ডে তখন মহামারী চলছে, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় বন্ধ। তরুণ আইজাক নিউটন নিজের গ্রামে ফিরে গেছেন। একদিন চাঁদের আলোয় ভরা এক রাতে নিউটন হাঁটতে হাঁটতে গেলেন বাগানে। বাতাসের কুয়াশা, গাছের পাতায় টপ টপ পানি পড়ছে। হঠাৎ একটা শব্দ, ঠাস, একটা আপেল পড়ে ঠিক তার সামনে। নিউটন নিচু হয়ে আপেলটা তুললেন। ঠান্ডা, অস্বাভাবিক ঠান্ডা। তার মনে হলো কেউ যেন পেছন থেকে তাকিয়ে আছে তার দিকে। তিনি চারপাশে তাকালেন, কেউ নেই, কিন্তু বাতাস হঠাৎ থেমে গেল। আর সেই মুহূর্তে আপেলটা এক মুহূর্তের জন্য বাতাসে ভাসল। নিউটনের চোখও হয়ে গেল বড় বড়। তিনি বুঝলেন কিছু একটা অদ্ভুত ঘটছে। পরের দিন সকালে তিনি লিখলেন, Everything is pulled by an invisible force. এই ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে শুরু হয় তার চিন্তা, মহাকর্ষ শক্তি। অনেক ইতিহাসবিদ বলেন আপেল পড়ার ঘটনা দিনের বেলা ঘটেছিল, কিন্তু নিউটনের নিজের কোনো লেখা নেই যেখানে তিনি বলেছিলেন দিনের আলোয় দেখেছি এসব। তাহলে আমরা জানি সেটা কি শুধু গল্প, নাকি কেউ ইচ্ছা করে রাতের সত্য লুকিয়ে ফেলেছে?
তার গ্রামের লোকজন আজও বলে, রাতের গাছটা নিচে গেলে একটা লাল আলো দেখা যায়, আর তুমি সে থেমে যাও, বাতাসে শোনা যায় গ্র্যাভিটি নেভার স্লিপ। এই গাছটার বংশধর আজও ইংল্যান্ডে জীবিত। অনেকে বলে রাতে সেই গাছের পাতা হঠাৎ কাঁপে, যদিও বাতাস থাকে না। হয়তো নিউটনের আপেল ছিল এক বৈজ্ঞানিক ঘটনাই, কিন্তু বিজ্ঞানের ইতিহাসে অনেক সময় তাই জন্ম দিয়েছিল চিন্তাকে। ভয়ের মাঝেই মানুষ খুঁজে পায় সত্যের আলো। তাহলে কি নিউটনের মাথায় পড়া আপেল শুধু ফলই ছিল, নাকি রাতের অন্ধকারে কোনো অদ্ভুত শক্তি তাকে ছুঁয়ে গিয়েছিল? একজন স্থানীয় কৃষক পরে বলছিলেন, তিনি নাকি সেই রাতে দেখেছিলেন নিউটনকে গাছের নিচে দাঁড়িয়ে থাকতে, আর তার পাশে একটা লাল জ্বলন্ত গোলক ভাসছে। তিনি চিৎকার করতে চেয়েছিলেন, কিন্তু গলা শুকিয়ে গিয়েছিল। আর পরের দিন নিউটন চুপচাপ লিখে যাচ্ছেন, চোখের নিচে ঘুমহীন দাগ। আজও প্রশ্ন রয়ে গেছে, আপেলটা আসলে পড়েছিল দিনের বেলা নাকি রাতের অন্ধকারে, যখন প্রকৃতি নিজেই তার গোপন কথা বলছিল? একটা আপেল, একটা রাত আর একটা মানুষ, যিনি ভয়কে জ্ঞানে পরিণত করেছিলেন। এক বিকেলে নিউটন বাগানে বসছে, ভাবছে নানা তত্ত্ব। হঠাৎ ঠাস একটা আপেল পড়ল তার পাশে। না ভাই, আপেলটা তার মাথার উপরে পড়েনি, এটা ইতিহাসবিদদের বানানো মজার ভার্সন। আসলে আপেলটা পড়েছিল তার সামনে, আর সে দৃশ্য দেখে সে ভাবল, এই আপেলটা নিচে পড়ল কেন, উপরে গেল না কেন? তখনই সে বুঝল পৃথিবীর নিশ্চয়ই কোনোভাবে আপেলটাই নিচে গিয়ে টানছে, আর এই টানা শক্তিটাকেই পরে সে নাম দিল গ্র্যাভিটি বা মহাকর্ষ। নিউটন ভাবতে লাগলো, যদি এই শক্তি আপেলকে টানে তাহলে চাঁদকেও কি টানে না? চাঁদ কেন পড়ে না পৃথিবীতে? কারণ চাঁদ খুব দ্রুত ঘুরছে আর পৃথিবীটাকে ক্রমাগত টানছে। তার মাথায় একটা ফর্মুলা তৈরি হলো, প্রত্যেক বস্তু অন্য বস্তুকে টানে ভরের অনুপাতে আর দূরত্বের বর্গের ব্যস্তানুপাতে। শোনা যায় জটিল কিছু মানে সহজ, তুমি যত ভারী তোমার টান তত বেশি। নিউটনের সূত্র আজকে স্যাটেলাইট, রকেট আর মহাকাশ ভ্রমণের ভিত্তি। কেউ কেউ বলে নিউটন না থাকলে আজ হয়তো আমরা চাঁদে পৌঁছাতাম না। আর এই তত্ত্ব দুইশো বছর টিকেছিল, যতক্ষণ না আইনস্টাইন এসে বললে গ্র্যাভিটি শুধু টান নয়, এটা আসলে স্পেস টাইমের বক্রতা।